কই গেলা রে, চল যাই খেতে ধান কাটিতে। আমার মাইজা ভাই সাইজা ভাই কই গেলা রে, চল যাই খেতে ধান কাটিতে।
চল নাচতে নাচতে গান গাইতে গাইতে, চল নাচতে নাচতে গান গাইতে গাইতে,
চল যাই খেতে ধান কাটিতে।
আরে নতুন ধানের চিড়া দেব নতুন ধানের খই, নতুন ধানের ভাত রেঁধেছি পড়শিরা সব কই গেলি রে, পড়শিরা সব কই। নতুন ধানের চিড়া দেব নতুন ধানের খই, নতুন ধানের ভাত রেঁধেছি পড়শিরা সব কই গেলি রে, পড়শিরা সব কই। ও ধান ভানি রে ঢেকিতে পার দিয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া। ও ধান ভানি রে, ও ধান ভানি রে ঢেকিতে পার দিয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া। ও ধান ভানি রে। বাড়ি আইলে ইষ্টি কুটুম ওই না ধানের চিড়া কুটুম রে। আরে বাড়ি আইলে ইষ্টি কুটুম ওই না ধানের চিড়া কুটুম রে। পিঠা পায়েস বানায়া খামু পাড়া পড়শি লইয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া। ও ধান বানি রে, ও ধান ভানি রে ঢেকিতে পার দিয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া।
ক্যারে তোরা শুনুছু রে, দেশে নাকি যুদ্ধ লাগবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ডাক দিছে, সেইটা নাকি আবার রেডিওতে প্রচার করবে রে। চল সকলে মিলা কলিমের বাড়ি যাইয়া শুইনা আসি রে, চল।
প্রত্যেক গ্রামে, প্রত্যেক মহল্লায়, প্রত্যেক ইউনিয়নে, প্রত্যেক সাবডিভিশনে আওয়ামী লীগের নেতৃত্বে সংগ্রাম পরিষদ গড়ে তোলো এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো।
এই মিলিটারি আসছে রে, পলা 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 পলা।
ছাইড়া দেন হুজুর, এটুকু বাচ্চা মাইরা ফেলবেন।
সাপের বাচ্চা সাপই হয়, শালে কামিনীর বাচ্চা। পাকিস্তান জিন্দাবাদ বলেগা তো ছোড় দোঙ্গা। বল পাকিস্তান জিন্দাবাদ।
আমি বাংলার সন্তান, আমার মুখে একটাই বুলি, জয় বাংলা।
কি বললি? বললি কি রে তুই? তোর কি জানের মায়া নাই?
জয় বাংলা।
বেইমানের বাচ্চা বেইমান, শুয়ার কি আওলাদ। বল পাকিস্তান জিন্দাবাদ, বল।
তোমরা তো আমাকে মেরেই ফেলবে। আমার চোখটা একটু খুলে দাও, আমি আমার মাতৃভূমি বঙ্গবন্ধুর বাংলাকে একটু দেখতে চাই। আচ্ছা, এখন কি অনেক রাত নাকি সকাল? যদিও বা রাত হয় তবুও আমি বাংলাকে দেখব। যদিও বা সকাল হয় তবুও আমি আমার বাংলাকে একটু দেখব। দেখতে দাও আমাকে, একটু দেখতে দাও। আমি দেখব আমার বাংলাকে।
জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায়।